আমি এখন একটা বাংলা রেস্টুরেন্ট আসছি। মেনু সব বাংলাতে, সব বাংলাতে। একটু দেখাই, ভর্তা, শিম, গরুর কালা ভুনা, কাচ্চি বিরিয়ানি, তেহারি। কাচ্চি হবে আজকে নাকি?
না, কাচ্চি হবে না, বিফ বিরিয়ানি।
তাহলে আচ্ছা, ওই ভাইটা খাচ্ছিল এটা।
ভর্তা আছে, চিংড়ি আছে, শুটকি আছে। এগুলো নাই।
সাদা ভাত তো আছে।
আর সাদা ভাত আছে। গরুর কারি আলু দিয়ে পাক করা হয়েছে, দিব নতুন পাক করা হয়েছে। আর ভর্তা দিয়ে শুটকি ভর্তা।
তাহলে ঠিক আছে। না, আমি দাঁড়ান। ঠিক আছে, শুটকি ভর্তা দেন, গরুর কালা ভুনা যেটা নতুন।
শুটকি আছে, চিংড়ি আছে, মানে কোনটা আমি শুটকি দিব?
চিংড়ি ভর্তা দেন।
আর চিংড়ি ভর্তা, আচ্ছা।
চিংড়ি, গরুর কারি আর হচ্ছে সাদা ভাত।
আর একটা গরুর কারি।
হ্যাঁ, ওকে। এখন চিংড়ি ভর্তা নিছে একটা, তারপর গরুর গোস্ত আর হচ্ছে সাদা ভাত। Let's see.
কিছু দিব ভাই?
একটু আলু ভর্তা দিন।
আলু ভর্তা?
আর কোলা জিরা আছে?
কোকা কোলা স্যার আছে। ভাই।
মাত্র একটা বাঙালি রেস্টুরেন্ট থেকে 10 ইউরো দিয়ে এতগুলো খাবার খেয়ে এসেছি। অনেক ভালো ছিল। আমি মনে হয় 1.5 বছর পরে এরকম খাবার খাচ্ছিলাম।